নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের বানিয়ে দেখাবো কুমড়ো ফুলের রেসিপি। খেতে দুর্দান্ত হয়, গরম ভাতের সাথে কিন্তু একেবারেই জমে যাবে। প্রথমে কুমড়ো ফুল নিয়েছি, আর কুমড়ো ফুলগুলো অবশ্যই দেখে নিতে হবে কোনো রকম পোকা রয়েছে নাকি। ফুলগুলো বেছে নেওয়ার পর কেটে নিতে হবে। ঠিক এইভাবে ফুলগুলো প্রথমে কেটে নেব। প্রথমে যে বড় ডাঁটাগুলো ছিল সেগুলো কেটে নিয়েছি, ওগুলো আমাদের প্রয়োজন নেই। এরপর এইভাবে ফুলগুলোকে কেটে নিতে হবে। আর ভেতরটা অবশ্যই চেক করে নিতে হবে কোনো রকম পোকা রয়েছে নাকি। এরপর এই রকম ছোট করে ফুলগুলোকে কেটে নিতে হবে। আর ফুলগুলো কেটে নেওয়ার পর আমি কিন্তু জলের মধ্যে দিয়ে দেব। আর তিন থেকে চারবার জল পাল্টে পরিষ্কার করে ফুলগুলো ধুয়ে নিতে হবে। আর ফুলগুলো ধোয়া হয়ে গেলে আমি জল ঝরিয়ে ফুলগুলোকে তুলে নিচ্ছি। আবারও অন্য একটা পাত্রে জল নিয়ে নিতে হবে। জলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ লবণ। এবার লবণটা জলের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। আর ফুলগুলো ওই জলের মধ্যে প্রায় আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। আধ ঘন্টা পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। আবারও তিন থেকে চারবার জল পাল্টে ফুলগুলো ধুয়ে নিতে হবে। আর ফুল থেকে এক্সট্রা জলগুলো হাত দিয়ে এইভাবে চেপে বের করে নিতে হবে। তো বন্ধুরা, আমি একটু দেখিয়ে দিই ফুলগুলো জল ঝরিয়ে নেওয়ার পর ফুলের মধ্যে কতটা নোংরা ছিল। অবশ্যই তিন থেকে চারবার জল পাল্টে ফুলগুলো ধুয়ে নিতে হবে। এরপর নিয়েছি আলু। একটা বড় সাইজের আলু ঠিক এইভাবে ঝুরি ঝুরি করে কেটে নিতে হবে। এরপর একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দেব সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হলে দিয়ে দিতে হবে আলু। আর আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে।
তিন থেকে চার মিনিট সময় নিয়ে এইভাবেই নাড়াচাড়া করে নিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, তিন থেকে চার মিনিট মতো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব কোচানো পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের ব্যবহার করেছি। এরপর পেঁয়াজটাও আলুর সাথে বেশ লাল করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজটার কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এই সময় দিয়ে দিতে হবে টমেটো কুচি। একটা ছোট সাইজের টমেটো ছোট ছোট করে কেটে নিতে হবে, সেটাই দিয়ে দিতে হবে। আর একইভাবে টমেটোটাও পেঁয়াজ বা আলুর সাথে ভালো করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ টমেটোটা ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেব দেড় টেবিল চামচ পোস্ত বাটা। আর বাটিটাও ধুয়ে আমি জলটা দিয়ে দেব। এবার দিয়ে দিতে হবে গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি কিন্তু প্রথম থেকেই লবণের ব্যবহার করিনি, তাই অবশ্যই স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। আর পোস্ত দেওয়ার পর ভালো করে কষিয়েও নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। আমি আবারও অল্প জলের ব্যবহার করছি। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নেব। তাহলে টমেটোটাও ভালোভাবে ভাজাও হবে আর গলেও যাবে। তো দেখতেই পাচ্ছেন জলটা কতটা শুকনো হয়ে এসেছে আর আমাদের মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে এসেছে।
এইভাবে বেশ কিছুক্ষণ মশলা কষিয়ে নেওয়ার পর মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এই সময় কুমড়ো ফুলগুলো দিয়ে দিতে হবে আর ভালো করে ওই আলু আর পেঁয়াজের সাথে মিক্স করে নিতে হবে। আমি এখানে আর জলের ব্যবহার করব না, ওই ফুল থেকেই যে এক্সট্রা জলটা বের হবে আমি তাতেই রান্না করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফুল থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে দিয়েছে। আমি এবার আরও বেশ কিছুক্ষণ এইভাবেই রান্না করে নেব যাতে ফুলগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়। অবশ্যই কিন্তু গ্যাসটা লো টু মিডিয়াম আঁচে করেই কিন্তু রান্নাটা করে নিতে হবে। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ এইভাবেই নাড়াচাড়া করে নেওয়ার পর আমার কিন্তু রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। এবার দেখে নিতে হবে ফুলটা ভালোভাবে সুসেদ্ধ হয়েছে নাকি। তো দেখতেই পাচ্ছেন ফুলটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে আর নামিয়ে নিতে হবে। আমাদের কিন্তু কুমড়ো ফুলের রেসিপি একেবারেই রেডি। তো বন্ধুরা আজকে আমি কুমড়ো ফুলের পোস্ত বানিয়ে দেখালাম। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। গরম ভাতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।